Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো সকালবেলা সব কিছু সেরে রান্না আনাজ টানাজ কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি রেডি করে। তো চলো আজকে কী কী বানাবো তো দেখতে থাকো। প্রথমে দেখো এদিকে আনাজ কেটে নিয়েছি, করলা কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর সব রকম সবজি বানাবো বলে একটা আনাজ কেটে নিয়েছি, আর একটা ঝোল বানাবো পেঁপে কুলেখাড়া আরে দিয়ে ঝোল বানাবো। তোমরা এই ঝোলটা খেতে কে কে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। তো ঝোলটা একটু কুকারে বানাবো যাতে ভালোভাবে সব রকম সবজি সেদ্ধ হয়, তার জন্য আগে ঝিঙেটা একটু ভেজে নিচ্ছি, তারপর আলু, পেঁপে, বিট সব কিছু একসাথে দিয়ে ভাজতে থাকছি। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দেবো আর লবণটাও দিয়ে দেবো। তো দেখো ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসছে, সব রকম সবজি থেকে বেশ সুন্দর স্মেল বেরোচ্ছে। তো এদিকে আদার পেস্টটা বেটে রেখেছিলাম, নিরামিষ করবো সেই জন্য। আর এদিকে করলাটাও নুন মাখিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো। এইদিকে দেখো সব কিছু ভাজা ভাজা হয়ে এসেছে। আমি দেখো পুরো রান্নাঘরে গরমে ঘেমে একবারে নিয়ে যাচ্ছিলাম। তো এদিকে রান্না করছিলাম, তারপর ভাবছিলাম যে তোমাদেরকেও দেখাই। দেখো এখানে আমি রান্না করছি, এটা হচ্ছে আমার রান্নাঘর। এই সাইডটা আমার গ্যাস রাখা থাকে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এদিকে দেখো সব রকম সবজি ভাজা হয়ে গেছে, কুলেখাড়াগুলো দিয়ে দিলাম। তারপর এরপর ভালোভাবে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর মশলাটা দিয়ে দেবো। দেখো সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সামান্য করে সব কিছুই দিয়ে দিচ্ছি। বেশি পরিমাণ দেবো না, যেহেতু এটা একটা অন্যরকমভাবে বানাবো ঝোলটা, আমার ছেলে খাবে সেই জন্য বেশি ঝাল দিচ্ছে না, ঝালের পরিমাণটা একটু কমই রাখছি। তো দেখো সব রকম মশলা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই ঝোলটাতে মশলা না দিলেও চলবে, তবুও আমি একটু স্বাদের জন্য হালকা মশলা দিলাম। তো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর তেজপাতা দিয়ে দিচ্ছি কিছু, তারপর গোটা জিরে, সম্বর আর সব কিছু দিয়ে দেবো। তো দেখো এরপর সব সবজিগুলো একে একে দিয়ে ভাজতে থাকবো। প্রথমে হোপাটা দিয়ে দিলাম, হোপাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর বটবটি, তারপর বিট, ঝিঙে, আলু সব পরে দেবো। তো এগুলো সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, লবণ না দিয়ে। লবণ দিলে কী হয় বলো তো, সবজি থেকে জল বেরিয়ে যায়, তাই সবজিগুলো ভালোভাবে ভাজা ভাজা হয় না। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। দেখো বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। লবণ না দিয়েই দেখো সবজিগুলো থেকে জল বেরিয়ে আসছে। এরপর ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুটাও সবজির সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নেবো। তো চলো দেখতে থাকো।
দেখো সবজিটাতে সামান্য পরিমাণে উপর লবণ দিয়ে দিচ্ছি, যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। তারপর মশলাটা দেবো। তো চলো এইদিকে দেখো সবজিটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আলুটা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো বন্ধুরা। আর এদিকে যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আজকে বৃহস্পতিবার নিরামিষ, সেই জন্য পেঁয়াজ রসুন দিলাম না। আর এদিকে দেখো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু মশলা এর সাথে অ্যাড করে দিলাম। তো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষাতে থাক, এখন জল দেবো না, ভালোভাবে কষানো হয়ে যাক। যদি সেদ্ধ না হয় তখন হালকা জল দেবো। এদিকে দেখো করলা ভাজা হয়ে গেছে, আর এদিকে চচ্চড়িটাও হয়ে এসেছে। আর এদিকে ঝোলটা যেটা বানিয়েছিলাম কুকারে সেটে মেরে, সেটাও দেখো দারুণ লাগছে সব রকম সবজি দিয়ে। এদিকে চচ্চড়িটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো সব কিছু কেমন লাগলো জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর আমার চ্যানেলটি ফলো করো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছিলাম করলা ভাজার জন্য। তো দেখো করলাগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, এরপর নামিয়ে নেবো। দু পিঠ ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তারপর নামাবো। আর এদিকে দেখো প্রথমে সয়াবিনগুলো ভাজা হয়নি, ঝোলে দেওয়ার জন্য ভুলে গিয়েছিলাম একটু ভিজাতে। তো দেখো এদিকে জলে, গরম জলে একটু ফুটিয়ে নিচ্ছি, তারপর সয়াবিনগুলো কড়াতে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে দেখো যে চাটনিটা কালকে বানিয়েছিলাম একটু টক টক ছিল, সেই জন্য আজকে একটু সামান্য পরিমাণ চিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে নিচ্ছি। তো এরপর চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। তো খাবার থালিতে দেখো নিয়ে নিচ্ছি ভাত, দুটো লেবুর পিস, আর এদিকে করলা ভাজা, চচ্চড়ি, আর যেই ঝোলটা বানিয়েছিলাম সেই ঝোলটা, আর শেষ পাতে একটু চাটনি।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি। হ্যাঁ গো, দিয়ে দিচ্ছি। এ বৌমা, আমাদের ওই খাঁচাটা একটা সেই এরকম মলম দেখিয়ে দেবা, খাবারের সঙ্গে চার
তো আজ দুপুরে খাবার মেনুটা কেমন লাগলো জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করো বন্ধুরা। Thanks for watching.
ওই ইয়ের খাঁচাটা দেখো, ফুল তোলা শাড়িটা দেখেছো?
Tata.
তা মলমটা খুঁজে পাচ্ছি।